হচ্ছে। আবার শেখ হাসিনা যে কাজগুলো করেছেন তার সাথে বহু বহু গুণ বাড়িয়ে এখন যারা রাষ্ট্র পরিচালনা করাচ্ছেন তারা তাদের মনের মধ্যে হিংসা, দ্বেষ, ক্রোধ, কাম বাসনা, কামনা বাসনা সব কিছু একেবারে টনিক বানিয়ে এই আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে যেটা ব্যবহার করছেন, এটা আসলে এভাবে হয় না। একটা নির্দিষ্ট জায়গাতে গিয়ে রিকনসিলিয়েশন করতে হয়, নির্দিষ্ট জায়গা থেকে নিজের ক্ষয়ক্ষতিকে ভুলে যেতে হয়, ক্ষমা করে দিতে হয়, নচেত নতুন ইতিহাস তৈরি হয় না, পুরনো ইতিহাসের ধারাবাহিকতা চলতে থাকে। এনিওয়ে, এখন পুরনো ইতিহাসের ধারাবাহিকতা চলছে, নতুন কিচ্ছু চলছে না। ফলে আগামী দিনগুলোতে নতুন কোনো কিছু হবে না, পুরনো যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতাই আগামী দিনে চলতে থাকবে। তো এই যে কথাগুলো বললাম, সেই কথাগুলো বলার একমাত্র কারণ হলো যে এই শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষণা করা হয়েছে সেই রায়ের পক্ষে বিপক্ষে সারা বাংলাদেশ প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং সেই প্রতিক্রিয়া দেখানো হচ্ছে যেটি সাইদি সাহেবের বিরুদ্ধে যখন রায় ঘোষণা করা হয়েছিল ঠিক সেই রকমই, কাদের মোল্লার বিরুদ্ধে যখন রায় ঘোষণা করা হয়েছিল তখন যেভাবে প্রতিক্রিয়া দেখানো হয়েছিল পক্ষে বিপক্ষে ঠিক তদ্রূপ একই রকম, 19-20 নাই। তবে এখানে আমি একটা বিষয় খুব যাকে বলা হয় লক্ষ্য করলাম যে শেখ হাসিনার যে মন্তব্য রায় ঘোষণা করার পর, তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করার পর তিনি বলেছেন যে জীবনের মালিক আল্লাহ আর জীবন নেয়ার মালিক আল্লাহ, আল্লাহর হুকুম যখন থাকবে তখন আমাকে যেতে হবে। তার এই বক্তব্যটি অনেক কিছুর পরে আমার ভালো লেগেছে, তার এই বক্তব্যটি ভালো লেগেছে। আমি ব্যক্তিগতভাবে তাকে যতটুকু দেখেছি, তিনি তার অনেক দোষ আছে, ত্রুটি আছে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে তিনি একজন ধর্মপরায়ণা প্র্যাকটিসিং মুসলিমা। আমি তো আগেই বললাম যে আবার এটা নিয়ে কনফিউজড হওয়ার কোনো কারণ নেই। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে তার অভিযোগগুলোর ব্যাপারে আমি একটা টু শব্দ করছি না, শুধু বলছি তিনি প্র্যাকটিসিং মুসলিমা, অর্থাৎ ধর্মকর্ম পালন করেন, নামাজ পড়েন, বিশ্বাস করেন এবং আলেম উলামাদেরকে কিন্তু তিনি সম্মান করেন। তিনি সাইদি সাহেবকে ফাঁসিতে, মানে সাইদি সাহেবকে সাজা দিয়েছে তার কোর্ট, কিন্তু তার ফাঁসি না হোক এই জন্য তার চেষ্টার কিন্তু কোনো ত্রুটি ছিল না। কিন্তু শেষ দিকে যেটা হয়, 2014 সনের পর থেকে আসলে তার ক্ষমতা কমতে কমতে 2024 সনের শেষের দিকে এসে তিনি অনেকটা অনেকের ক্রিয়ানকে পরিণত হয়েছিলেন, একটা সিস্টেমের মধ্যে ঢুকে গিয়েছিলেন। তো কাজেই যেহেতু তিনি প্রধান হিসেবে ছিলেন, তাকে সেই দায়িত্বগুলো তাকে নিতে হয়েছে এবং সেই দায়িত্ব তিনি ইদানিং স্বীকার করেছেন যে হ্যাঁ, রাষ্ট্রপ্রধান হিসেবে, সরকার প্রধান হিসেবে, নেতা হিসেবে আমি এই দায়িত্ব নিতে বাধ্য বা আমি এই দায়িত্ব নিয়েছি, এটা তার কথা। তো তিনি যেটি বলেছেন যে জীবন দেওয়ার মালিক আল্লাহ এবং জীবন নেওয়ার মালিক আল্লাহ, তার এই বক্তব্যটি আমার ভালো লেগেছে। এবং সেটি যদি তিনি আসলে বিশ্বাস করেন, এবং সেইভাবে যদি তিনি তার আগামী দিনের বাকি যে জীবনগুলো সেই কর্মপন্থা অবলম্বন করেন এবং যে কথা বলেছেন সে কথা যদি বিশ্বাস করে তিনি তার মনকে নরম করেন এবং তার যে সকল কর্ম আজ তাকে এই পরিণতির জায়গায় নিয়ে আসছে সেগুলো অনুশোচনা করেন এবং সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা করেন। বিশ্বাস করেন এই বাংলাদেশে মিরাকেল, খুব দ্রুত মিরাকেল কিছু ঘটে যেতে পারে। এর কারণ হলো যে মহান আল্লাহ রবুল আলমিন আপনার আমার মতো নন, মানুষের মতো নন। মানুষের মনোমস্তিষ্ক আল্লাহর দয়ার কথা কল্পনা করতে পারে না, আল্লাহর প্রতিশোধের কথাও কল্পনা করতে পারে না এবং আল্লাহ কত দ্রুত তার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন কল্পনাও করা যায় না। এই যে শেখ হাসিনার আত্মসমর্পণ, জীবনের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ, যখন ডাক আসবে তখন আমাকে যেতেই হবে, এটাতে যদি তিনি স্থির থাকতে পারেন এবং আগামীতে বাকি জীবন তিনি যদি তার কর্মপন্থা এই বক্তব্যের উপর অবিচল রাখতে পারেন, তাহলে হয়তো বাংলাদেশের রাজনীতিতে, অর্থনীতিতে মেরাকেল কিছু ঘটে যেতে পারে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।